একা নাকি হাইকোর্টটা? আরে আজকে আমিও এসেছি। আরে আমরা যতই রাজনীতি করো কেন, সেই তো জামানত বাজেয়াপ্ত পার্টি সব, একদম জামানত বাজেয়াপ্ত, জামানত বাজেয়াপ্ত। ও কিছু হবে না, সিপিএম কিছু করতে পারবে না। আরে ওরাই তো নষ্ট করেছে, ওরাই তো আরজিকর ভেঙেছে, কে ওরাই ভেঙেছে, এরাই ভেঙেছে সিপিএম এর লোক।
এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় মালটা কে? ও যে কিনা এই কিছুদিন আগে এই রাজ্যপালের সামনে, হ্যাঁ, যখন ওদের নাবিয়ে কানায় মা, মানে অভিষেক ব্যানার্জি বিনা পারমিশনে, যেখানে অল টাইম 100 চলে যায়, সেখানে দিল্লিতে যখন ঝাড় খেলো 100 দিনের কাজ আনতে গিয়ে, ওখানে ছিল পাটির বাচ্চা অভিষেক ব্যানার্জি, এখানে এসে হয়ে গেল মরদের বাচ্চা। কেন? ওর দিদি পিসিমণি মুখ্যমন্ত্রী এসে ওখানে বিনা পারমিশনে ওখানে মঞ্চ বেঁধে ফেললো। আর সেই মঞ্চে এই মালটা, এই কল্যাণ, আমাদের হাইকোর্টের উকিল কোথা থেকে সার্টিফিকেট পেয়েছে এখনো পর্যন্ত দেখাতে পারেনি। মালটার সার্টিফিকেট কোথাকার এখন কেউ জানে না। কিন্তু এ কি করলো, সেখানে কি বললো, ওই মিটিংয়ে বললো কিচ মেরা ফটো কিচ, কিচ মেরা ফটো কিচ। এই মালটার কোনো ভ্যালু আছে নাকি? হ্যাঁ, এ মালটা পয় মাল, তাই ওর কথা কেউ ভালো নেই, কারণ ও কখন কার পা চাটবে এ বলা বোঝা মুশকিল। পা চাটা গরুদের কেউ বিশ্বাস করে না। ওর দলের এমএলএ বোম মারে, এটা ওর কাছে খবর থাকে। আর আরজি করে যে হুলিগান কাণ্ড হলো, যে গলা টিপে হত্যা করে তাকে 14টা বিভিন্ন দাগ পাওয়া গেছে, সেখানে বাংলার মেয়ে একটা হবু ডাক্তার হত্যা হয়ে গেল, ওর কাছে খবর ছিল না। মালটা ন্যাকামো পাতার চেষ্টা করছে, হ্যাঁ, শাক দিয়ে মাছ দেখার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি জেনে রেখো, এ আগুন, এই বাংলা মায়ের হবু ডাক্তার যে হত্যা হয়েছে, এর জবাব বাংলার মানুষ ইটের জবাব পাথরে তোমাকে দিয়ে দেবে। একই অঙ্গে কত রূপ দেখাবে। এই মহিলাটা না ওই মানে জিয়ান্ত মাছে পোকা পোকা ফেলে দেবে এমন মহিলা। কারণ আমরা দোষীদের এবং এই মাথাদের সিবিআই ধরুক, এটা আমরা সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি। এই ওতে 1000 টাকা দেয় না লক্ষ্মীর ভান্ডার, ও মনে করে লক্ষ্মীর ভান্ডার দিই, অতএব সব মায়েরা বুবুরা আমার বগলের তলায় থাকবে। আরজি করে যে বোনটা আমার মরে গেছে, হবু ডাক্তার, তারও রেট বেঁধে দিল, ধর্ষণ করে ইয়ে করলো, রেট বেঁধে দিল 10 লাখ টাকা। বেহা নির্লজ্জ, এরকম বেহা নির্লজ্জ মহিলা নাহলে এরকম কথা বলে? একটা নারীর ধর্ষণ হয়ে মৃত্যু হলো, তার রেট বাঁধছে 10 লাখ টাকা। হ্যাঁ, মমতা ব্যানার্জির যদি মেয়ে থাকতো উনি তো বিয়েই করেনি। শুনি আবার শুনি আবার ওনার ভাইপো না ছেলে, জানি না কোনটা ঠিক। তা সে আবার মেয়ের কদর জানবে কি করে? ও তো নারী হয়ে নারীর ইজ্জত গেল, নারী হয়ে নারীর ইজ্জত হরণ করে হত্যা হলো ওর আমলে। এরাই তো আবার অন্য রাজ্যে কোনো কিছু হলে, নির্ভয়া কাণ্ড হলে মোমবাতি নিয়ে নেমে যায়, মিছিল করে।
মিটিং করে। আজকে কেন বাঁচাও সাধু বাবা বলতে হচ্ছে? কেন ডার্বি ম্যাচ ইস্ট বেঙ্গল মোহনবাগানের ম্যাচ বাতিল করতে হচ্ছে? কেন হুলিগান পাঠিয়ে প্রমাণ লোপাট করতে হচ্ছে? জবাব তোমাকে দিতে হবে মমতা ব্যানার্জি। ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা। এখন তো এই সরকারটা পুলিশের ওপর নির্ভর হয়ে গেছে, আর পুলিশগুলোকে দলদাসে পরিণত করেছে। এককালে কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, পশ্চিমবাংলা পুলিশ আমাদের গর্ব ছিল, সেই পুলিশকে মেরুদণ্ডহীন করে দিয়েছে, সেই পুলিশকে লাউগাছ বানিয়ে দিয়েছে, সেই পুলিশকে দলদাসে পরিণত করে দিয়েছে। তাই তো পুলিশগুলো হ্যালো উনি ডেকে পাঠাচ্ছে। কিন্তু এইটুকু জানবেন, বাংলায় যে তুষের আগুন দিক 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 করে জ্বলতে জ্বলতে আজকে যে বাস্ট হয়েছে, যতই ডাক্তারদেরকে নোটিশ করো, যতই 10 লক্ষ টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করো, যতই কিছু করো, তুফান যখন জেগেছে, এই তুফান বন্ধ করার মতো ক্ষমতা মমতা ব্যানার্জি নেই, অভিষেক ব্যানার্জি নেই। একটাই পথ, we want justice, এবং পদত্যাগ করো মমতা ব্যানার্জি, বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হটাও। সিবিআইয়ের প্রতি আমরা মহামান্য আদালত তাড়াতাড়ি এভিডেন্স যাতে বিলুপ্ত না করতে পারে, উনি তো বলেছিলেন রবিবার পর্যন্ত, কিন্তু রবিবারের আগেই যাতে সিবিআই হস্তান্তর হয় তার জন্যই আমরা মামলা করেছিলাম এবং কোর্ট অর্ডার দিয়েছে, সিবিআই নিয়েছে এবং দিল্লি থেকে নতুন টিম এসছে। তারা এই যে ডাক্তার ঘোষকে ডেকে পাঠাচ্ছে, বারবার ডেকে পাঠাচ্ছে, কিন্তু বাংলার মানুষ সিবিআইয়ের কাছে জানতে চাইছে, বাংলার মানুষ আপামর জনসাধারণ আপনাদের মাধ্যম দিয়ে জানাচ্ছি, অবিলম্বে সিবিআই ডাক্তার ঘোষ সহ বড় বড় যে মাথাগুলো আছে ইমিডিয়েট রিয়াসতে নিয়ে সালাকার পিছনে দেখতে চাই। কারণ সিবিআই খালি ডাকবে, দিনের পর দিন ডাকবে আর ছেড়ে রেখে দেবে তৃণমূলের মাথাগুলোকে, আর তারা কলার উল্টে চলবে, সেটা কিন্তু আমরা চাই না। মমতা ব্যানার্জি, আমি প্রথমেই বলেছি, কাঁচা মাছে পোকা ফেলার মেয়ে। কাঁচা মাছে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, রিজনের কাণ্ড নিয়ে ওতলপাড় করেছিল, তখন সিবিআই তদন্ত চেয়েছিল। প্রতিটা মুহূর্তে সিঙ্গুর আন্দোলন থেকে যে কোনো আন্দোলনে, সমস্ত আন্দোলনে ও রে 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 করে উঠত। আজকে যখন উনি শাসকে চলে এলো, তখন কিন্তু উনি মুড পাল্টে গেল। আজকে আর বাংলা বন্ধ উনি হতে দেয় না। আজকে বিরোধী পক্ষ কোনো কিছু করলে, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে যে উনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি সব, আবার উনি আবার বিরোধী দল হয়ে যাচ্ছেন। অর্থাৎ উনি কোনটা, এটাই এখন মানুষ চিন্তা করছে যে উনি বিরোধী পক্ষের জন্য হাঁটছেন, বিরোধী পক্ষ যেমন রাস্তায় নেমে আন্দোলন করছে, উনিও গটগট করে হাঁটছেন। অর্থাৎ উনিই বিরোধী, উনিই শাসক, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী তো জীবনে হতে পারেনি, স্বপ্ন থেকে গেল। হ্যাঁ, তার স্বপ্ন থেকে যাওয়া ভালো, কারণ মানুষ স্বপ্ন নিয়ে মরলে তার স্বপ্নটা পূরণ হয়। তা কিন্তু আমরা এই মমতা ব্যানার্জিকে আর বাংলার মানুষ চায় না, আর ভিখ দেওয়া মানুষ চায় না, আর কন্যাশ্রী চায় না, আর স্বাস্থ্যসাথী চায় না, আর মানুষ লক্ষ্মীর ভাণ্ডার চায় না। তাই তো লক্ষ্মীর ভাণ্ডারকে মেরেছে লাত। তার মায়েরা বউরা আজকে একটাই আওয়াজ, we want justice.